গ্রুপে ভিডিও শেয়ার করেন কিন্তু ভিউ বা ফলোয়ার কিছুই আসে না। আমরা কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু ভিডিও শেয়ারই করি মূলত আমাদের ভিডিওগুলোতে যেন ভিউ আসে এবং অনেক বেশি ফলোয়ার চলে আসে গ্রুপ থেকে। ফেসবুক গ্রুপ এখন সবচেয়ে বড় অর্গানিক ট্রাফিক সোর্সগুলোর মধ্যে একটি, কিন্তু বেশিরভাগ মানুষই ভিডিও শেয়ার করেও ভিউ পায় না, কারণ তারা সঠিক নিয়ম ফলো করে না। আজকে আমি আপনাদেরকে বলে দিব কিভাবে সঠিক নিয়মে আপনারা গ্রুপে ভিডিওগুলো শেয়ার করবেন। প্রথমত গ্রুপ নির্বাচনে আমরা বেশিরভাগ সময় ভুল করি, যেমন আপনার কন্টেন্টের সাথে রিলেটেড গ্রুপ আপনাকে বাছাই করতে হবে। মজার ভিডিওর জন্য ফানি বা এন্টারটেনমেন্ট গ্রুপগুলোকে আপনি সার্চ করে বের করবেন। লাইফস্টাইলের জন্য মানে আপনি যদি লাইফস্টাইল বা হচ্ছে গিয়ে মোটিভেশনাল টাইপের ভিডিও করেন, সেক্ষেত্রে আপনাকে লাইফস্টাইল এবং মোটিভেশনাল গ্রুপ লিখে সার্চ করতে হবে। সেই গ্রুপগুলো যখন আসবে সেগুলোতে জয়েন হয়ে যাবেন। আপনি যদি টেক রিলেটেড ভিডিও করেন সেক্ষেত্রে গ্যাজেট, টেক গ্রুপ এই ধরনের গ্রুপগুলোতে আপনি অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। দিনে কমপক্ষে দশ থেকে পনেরো পোস্ট থাকে এমন গ্রুপই বেছে নেবেন। যেমন ওই গ্রুপটা একদমই ইনঅ্যাক্টিভ, ওই গ্রুপে তেমন কেউ পোস্ট করে না অথবা অ্যাডমিনরা পোস্ট অ্যাপ্রুভ করে না, এই ধরনের গ্রুপে কিন্তু আপনি যতই পোস্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিউ আসবে না। অবশ্যই চেক করে নেবেন যে ওই গ্রুপটাতে প্রতি মিনিটে মিনিটে পোস্ট হচ্ছে কিনা এবং সেই পোস্টগুলো অ্যাপ্রুভ হচ্ছে কিনা। সেছাড়াও কিন্তু ওই পোস্টের রিয়াকশন কেমন আসতেছে এইগুলো যাচাই করে তারপর কিন্তু আপনি গ্রুপে পোস্ট করবেন।
আচ্ছা।
এখন বলি কিভাবে আপনারা গ্রুপে ভিডিও শেয়ার করবেন। সরাসরি লিঙ্ক কখনোই শেয়ার করবেন না, লিঙ্ক দিলে গ্রুপের রিচ কিন্তু কমে যায়। এছাড়াও কিন্তু বড় বড় গ্রুপগুলোতে আপনি যদি লিঙ্ক শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু তারা আপনার পোস্টটাকে ডিসলাইন করে দিবে। আর যখনই একবার আপনার পোস্ট ডিসলাইন হবে সেক্ষেত্রে কিন্তু ফেসবুক থেকে অটোভাবে একটা মেসেজ যাবে যে আপনার পোস্টটা হয়তো বা কোনো ভায়োলেশন আছে যার কারণে অ্যাডমিন ডিসলাইন করে দিয়েছে, তখনই কিন্তু ওই ভিডিওটার রিচটাকে ডাউন করে দিবে। আরেকটা ভুল আমরা সবচেয়ে বেশি করি সেটা হচ্ছে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আমরা ইচ্ছা মতন শেয়ার করতে থাকি, এক একটা আইডি থেকে কিন্তু আমরা শেয়ার করতে থাকি। এটা কিন্তু আরও সবচেয়ে বেশি ভুল, কারণ আমরা যখন একটা ভিডিও পোস্ট করব তখন ফেসবুক অ্যালগোরিদম অটোভাবে সেই পোস্টটা আমাদের ফলোয়ার বা নন ফলোয়ারদের কাছে কিন্তু পৌঁছে দেয়। কিন্তু যখনই আমরা ইচ্ছা মতন শেয়ার করা শুরু করি তখনই কিন্তু ওইটা রিচটা ডাউন হয়ে যায়। আপনি অন্যান্য আইডি থেকে বা অন্যান্য ডিভাইস থেকে যতই শেয়ার করেন তখন কিন্তু দেখবেন ওই ভিডিওটা আপনার কখনোই ভাইরাল হবে না। আপনি আপনার পেজে সবার আগে ওই পোস্টটা করার পরে অন্তত দশ থেকে পনেরো মিনিটের মতন আপনি কোনো ধরনের শেয়ার করবেন না, দেখবেন অটোভাবে সেটা আপনার ফলোয়ারদের কাছে পৌঁছে দিচ্ছে। এরপরে দশ থেকে পনেরো মিনিট হওয়ার পরে আপনি আলাদা ডিভাইসের মাধ্যমে আপনি আপনার ভিডিওটা পাঁচটা বা ছয়টা গ্রুপে শেয়ার করবেন। একাধারে যদি আপনি দশটার উপরে শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু সেগুলো সবই স্প্যামিংয়ের আন্ডারে চলে যাবে। এছাড়া আপনি যে আইডিগুলো দিয়ে শেয়ার করবেন সেই আইডিগুলোকেও কিন্তু ফেসবুক অটোভাবে রেস্ট্রিক্টেড করে দিবে। সো এই কথাটা মাথায় রাখবেন, উড়াধুরা শেয়ার করতে যেয়ে আপনি আপনার পেজের ক্ষতি করবেন না বা আপনার আইডিগুলোর ক্ষতি করবেন না। এরপরে আসছে ক্যাপশন। আমরা কি করি, অনেক সময় আমরা আমাদের ভিডিওর যে ক্যাপশনটা থাকে ওইটাই কপি করে ইচ্ছা মতন গ্রুপগুলোতে শেয়ার করে দিই। সেম একই রকম ক্যাপশন দিয়ে আপনি যখন বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন সেটাও কিন্তু স্প্যামিংয়ের আন্ডারে পড়বে। এর জন্য আপনি আলাদা আলাদা ক্যাপশন ইউজ করতে পারবেন। ছোট এক লাইনের ক্যাপশন দিলে সবচেয়ে বেশি ভালো হয়। যেমন আজকের ক্লিপটা মিস করলে কিন্তু আফসোস করবেন, এইটা দেখার পর আমার মতামত পাল্টে গেল, এই ধরনের যে ক্যাপশনগুলো আছে অনেক ধরনের ক্যাচি ক্যাপশন, এই ক্যাপশনগুলো কিন্তু অ্যাটেনশন গ্র্যাব করে অডিয়েন্সের। সো ওই ক্যাপশনগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর আপনার স্ক্রিনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন স্মার্ট গ্যাজেট বিডি ফেসবুক পেজে। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন বা ভিডিও মেক করেন, বিজনেস করেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো অবশ্যই অবশ্যই দরকারি এবং প্রয়োজনীয় প্রোডাক্ট। যারা মোবাইল দিয়ে ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাতে ভিডিও বানাতে চান এবং ভিডিও এডিটিং শিখতে চান, সেই সাথে ফেসবুক মনিটাইজেশন কোর্সটা করতে চান, তারা অবশ্যই আপনার আইডি থেকে আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের পেজে কিন্তু ফেসবুক মনিটাইজেশনের উপরে বান্নতম ব্যাচের সিট বুকিং চলছে। এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই পেজটা লাইক ফলো দিয়ে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।